প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ে অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান। পরীক্ষার সময় ছিল নব্বই মিনিট, পরীক্ষার পূর্ণ নাম্বার ছিল সত্তর। প্রথম প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ করুন। নবান্ন নবযোগ অন্ন, সংখ্যা সমযোগ খা, জলাশয় জলযোগ আশয়, দিগন্ত দিগযোগন্ত, পবিত্র পুযোগ ইত্র। দুই নম্বর প্রশ্ন হচ্ছে বানান শুদ্ধ করুন। মুমূর্ষ, মুমূর্ষ বানানটি হবে এই যেভাবে, ময়ূরসুকার ময়দুকার মধ্যাহ্ন ষোড়শুকার র্যাপ, শ্রুতিমধুর নয় হবে শ্রুতিমধুর, শ্রদ্ধাঞ্জলি দীর্ঘিকার নয় হবে রস্বীকার, অসাধারণ তালিবাস নয় দন্তাস্য, ন্যূনতম ন্যূনতম বানানটি হবে এভাবে। তিন নম্বর বলা হয়েছে বিপরীত শব্দ লিখুন। ঊর্ধ্ব, নিম্ন, উপকার, অপকার, খ্যাতি, অখ্যাতি, শূন্য, পূর্ণ, যত, তত। এক কথায় প্রকাশ করুন। যা দীপ্তি পাচ্ছে দেদীপ্যমান, যা বাস্তু থেকে উৎখাত হয়েছে উদাস্তু, যা আঘাত পায়নি অনাহত, যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব, যা বলা হয়নি অনুক্ত। Fill in the gaps with appropriate word. He is dash weak to walk, এখানে হবে too. Karim is better dash Rahim, Karim is better than Rahim. He died dash over eating, এখানে হবে from. The cow lives dash grass, এখানে হবে on. He is dash one eyed man, এখানে হবে a one eyed man. Change the gender. Fox vixen, ram ewes, niche Nipu, bee drone, lady lord. তারপর হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। সে হাসতে হাসতে চলে গেল। He went away laughing. দুয়ে দুয়ে চার হয়। Two and two makes four. আমি, তুমি ও সে স্কুলে যাব। You, he and I will go to school. সাত দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining since seven days. কি সুন্দর দৃশ্যটি। What the beautiful sight. What the beautiful sight. Write the Bengali meaning of the following idiom and phrase. In a nutshell অত সংক্ষেপে। Birds of the same feather একই গোত্রের লোক। বাই ডিন্ট অফ ফলে। ব্যাগ অ্যান্ড ব্যাগেজ তল্পি তল্পা সহ। ব্যাগ অ্যান্ড ব্যাগেজ তল্পি তল্পা সহ। ফর গুড চিরতরে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ অবদানের জন্য কতজনকে বীর উত্তম উপাধি দেওয়া হয়? আটষট্টি জন। চীনের রাজধানীর নাম লিখন বেইজিং। সিঙ্গাপুরের মুদ্রার নাম লিখন সিঙ্গাপুরি ডলার। বিশ্বকাপ ফুটবল দুই হাজার বাইশ কোন দেশে অনুষ্ঠিত হবে? কাতার। শঙ্খনীল কারাগার গ্রন্থটি কে লিখেছেন? হুমায়ূন আহমেদ। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের নাম লিখন গণভবন। খাবার লবণের রাসায়নিক নাম কি? Sodium chloride. Burimari স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায়। লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় স্থাপন করা হচ্ছে? এটা হবে রাশিয়া। কোনো ভগ্নাংশের লবের সাথে সাত যোগ করলে ভগ্নাংশটির মান দুই হয় এবং হর থেকে দুই বাদ দিলে ভগ্নাংশটির মান এক হয়। এটার উত্তর হবে ভগ্নাংশটি কত? এটার উত্তর হবে থ্রি বাই ফাইভ।
যদি আপনার অঙ্কটি না বোঝেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি সম্পূর্ণ সমাধান দেওয়ার চেষ্টা করব। দশ নম্বর বলছে উৎপাদক বিশ্লেষণ করুন twenty seven X to the power four plus eight X Y cube, এটার উৎপাদক বিশ্লেষণ করলে কী হবে? এটার উত্তর হবে এই যে এটি। এগারো নম্বর বলা হয়েছে A plus one by A equal four হলে A to the power four plus one by A to the power ফোরের মান কত? এটা হবে একশো চুরানব্বই। এক মাইল সমান কত গজ? এটা হবে সতেরোশো ষাট গজ। তারপর হচ্ছে কোণের একক কি? রেডিয়ান। একটি সরলরেখার উপর লম্ব অঙ্কন করলে রেখাটির উপরের দিকে কয়টি কোণ উৎপন্ন হবে? দুইটি। বৃত্তের কেন্দ্রগামী রেখাকে কি বলে? বৃত্তের কেন্দ্রগামী রেখা হচ্ছে ব্যাস। এক্স এক্স আই এটার মান কত রয়েছে? রোমান সংখ্যা, এটার মান হবে একুশ।